কাঠের সুকেস তিন পাল্লা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
সুকেস তিন পাল্লার চোদ্দ হাজার পাঁচশো পাল্লার চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এরপর দেখাই আলমারিটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে এক পাশে
আমরা আনছি এই যে দেখেন সম্পূর্ণ হাতে নকশা করা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ হাতের নকশা, আঠারো হাজার পাঁচশো।
একটা ড্রেসিং টেবিল, এটা আলমারির যা কাজ হবে আপনার ড্রেসিং এর কাজ পারবেন।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল নাকি? দেখেন
এটা দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
সব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ওয়ার্ডরোব গুলো এই যে খুবই চমৎকার লাগতেছে, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
দেখেন দেখছেন, মানে খাই খাই করতেছে পুরা।
এই
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি সবার পরিচিত আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে ঢাকার কোনাখোলা কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই অবস্থিত। এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড, তার বিপরীতেই হচ্ছে আকাশ ফার্নিচার। এখানে তাদের হচ্ছে দুইটি বিশাল বড় বড় শোরুম। এখানে একটাতে হচ্ছে ওনারা সেগুন কাঠের ফার্নিচার বিক্রয় করেন, আরেকটাতে হচ্ছে আপনার আকাশমণি কাঠের ফার্নিচার বিক্রয় করেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে আকাশমণি কাঠের ফার্নিচারের কালেকশন গুলো। তো ওনাদের কিন্তু হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন আছে প্রতিনিয়তই। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। প্রবাসী ভাই, প্রবাসী ভাইয়েরা বোনেরা আপনার ভালো আছেন তো?
শরীরটা ভালো তো ভাই?
আমি ভালো আছি, হালকা একটু সর্দি জ্বর,
আচ্ছা আচ্ছা, সিজন চেঞ্জ তো, এর জন্য সবারই শরীর খারাপ।
এই জন্যই সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তাই দর্শক মণ্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমাদের অনিক ভাইয়ের পক্ষ থেকে আমাদের বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। কারণ অনিক ভাই অনেক কষ্ট করে ভিডিও গুলা করে, অনেক দূরা দূরা থেকে আসে।
আচ্ছা জি,
আপনার ভিডিওটা একটু লাইক করেন, একটু শেয়ার করেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। তাই দর্শক, আজকে দেখাবো সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের এই একটা আকাশমণি কাঠের সুকেস তিন পাল্লা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের সুকেস তিন পাল্লার চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল এগারো হাজার পাঁচশো।
এরপরে দুই একটা আলমারি দেখাই।
আলমারি দুই পাল্লার নাকি?
হ্যাঁ, এই যে দুই পাল্লা একটা আলমারি, আমি একটু খুলিয়া দেখাই।
আচ্ছা, দুই পাল্লার চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
আলমারিটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে এক পাশে সেলফ, আরেক পাশে হচ্ছে ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার।
আমরা আনছি, হ্যাঁ হ্যাঁ আমরা আনছি ডেলিভারি চার্জ ফ্রি না, আইসা দেখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা প্রবাসী ভাইয়ের জন্য বলি, প্রবাসী বোনের জন্য বলি, গাড়ি ভাড়ার টাকাটা আগে যদি পাঠান, এরপরে মাল গিয়ে পচলে আপনার বাড়িতে গিয়ে বানিশ টানিশ করে দিয়ে আসবে।
জি, আচ্ছা
এটা শুধু প্রবাসী ভাই ও বোনের জন্য।
আচ্ছা আচ্ছা
যদি ভালো লাগে, বিশ্বাস হয়, আমাদের এখান থেকে মাল নিতে পারেন নিঃসন্দেহে, আপনার বাড়িতে যান।
আচ্ছা আচ্ছা ভাইয়াদের এটা কিন্তু অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মানে বিশাল বড় একটা শোরুম ওনারা।
হ্যাঁ, ওইটাই, এইটাই, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো,
এই আরেকটা দুই পাটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো,
এদিকে আরেকটা দুই পাটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এরপরে এই চার পাল্লা কেবিনেট, এই যে দেখেন সম্পূর্ণ হাতে নকশা করা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
ও, চার পাল্লার ক্যাবিনেট, সম্পূর্ণ হাতের নকশা, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এদিকে আরেকটা চার পাল্লা কেবিনেট, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও চার পাল্লার, এটাও আঠারো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এদিকে আসেন, এই একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা, কারণ আনাচা কাছানে মাল বালায় রাখছি তখন কি করবো ভাই।
জলিল ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাট আছে নাকি? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, মানে চিপায় চাপায় সব জায়গায় কিন্তু মাল, কোনো সাইড ফাঁকা নাই, মানে এইখানেও আছে মাল, এখানেও আছে মাল, সব জায়গায় মাল।
দর্শক আপনারা প্রতিটা মাল একটু স্ক্রিনশট একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিন।
আচ্ছা আচ্ছা,
এই একটা চার পাল্লা সুকেস, এটা আঠারো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেস আঠারো হাজার পাঁচশো, ওয়ার্ড্রপ
এদিকে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ এটা নিতে পারবো মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল নাকি?
এদিকে একটা ড্রেসিং টেবিল, এটা আলমারির কাজ হবে, আপনার ড্রেসিং এর কাজ হবে, ঠিক আছে।
দেখেন, মানে এইটা নিলে কিন্তু আপনাদের আর আলমারি কিনতে হবে না।
হ্যাঁ এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা বারো হাজার পাঁচশো।
এটাও বারো হাজার পাঁচশো, চার পাল্লার সুকেস ষোলো হাজার পাঁচশো।
এদিকে চার পাল্লা একটা সুকেস, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন, ভালো না লাগলে তো নিবেন না।
আচ্ছা আচ্ছা, জি,
মনে যদি চায়, প্রাণে যদি চায় তাহলে ভালো লাগতেও পারে, ভালো যদি না লাগে তো তার কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা,
এদিকে একটা ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো,
হ্যাঁ এরপরে যদি এদিকে দেয় এই খাটটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো, তিন পাল্লার সুকেস বারো হাজার পাঁচশো, চারটা চারটা পাল্লা নাকি ষোলো হাজার পাঁচশো, আর এটা এটা
এদিকে তিন পাল্লা সুকেস বারো হাজার পাঁচশো। প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে, এটা ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ এরপরে এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে যদি আসি, আজকে একটু ছোট ছোট করে ভিডিও করব, দর্শকরা অনেক সময় বড় ভিডিও হলে মানুষের দেখতেও চায় না, অনেক ভাই গালাগালি করে আর কি বলবো।
আচ্ছা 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 আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো। এরপরে এদিক দিয়ে ওয়ার্ডরোবের কালেকশন যদি দেন, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন, এটা দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণে ওয়ার্ড্রপ আছে নাকি? সব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ এই ওয়ার্ডরোব গুলো যেটা ভালো লাগে দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে বলবেন দশ হাজার টাকার ওয়ার্ড্রপ নিব নাকি?
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, এই খাটটা নিতে পারবে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এই একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো। এইদিকে একটা খাট, এটা সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো, আচ্ছা সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ এরপরে এদিকে একটা খাট, এটাও সতেরো হাজার পাঁচশো। এদিকে চার পাল্লা সুকেশটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এদিকে একটা খাট আছে, এটা আট হাজার পাঁচশো, এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম তিন পাল্লা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে খালামা একটু চাপান তো। এদিকে এই চার তিন পাল্লা সুকেশ, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস চোদ্দ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই খাটটা ষোলো হাজার পাঁচশো। এই যে অনেকেই বলে যে বার্নিশ করলে কিরকম দেখা যায়, এই যে মানটি, এই যে খুবই চমৎকার লাগতেছে, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মান দেখেন, দেখছেন মানে খাই খাই করতেছে পুরা।
এদিকে দুই প্যাটে আলমারি, এটা নিতে পারবে মাত্র বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এই একটা খাট বার্নিশ করা হয়েছে, দেখেন তো কত চমৎকার।
ভাই এটা কি ডেলিভারি চলে যাবে নাকি?
হ্যাঁ এখন চলে যাবে এই মহিলাদের।
আচ্ছা আচ্ছা, ওনাদের এর খাট।
হ্যাঁ এটা আঠারো হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেশটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র কত? চোদ্দ হাজার পাঁচশো।
এদিকে একটা খাট আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো,
এদিকে হচ্ছে চার পাল্লা সুকেশটা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লার সুকেস। ভাই এটা তো সব আকাশমণি কাঠ নাকি?
হ্যাঁ আকাশমণি কাঠের। এই একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো, এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা
গুগল ম্যাপে গুগল ম্যাপে ইংরেজিতে লিখলে আকাশ ফার্নিচার লিখলে আপনারা সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন। প্রবাসী ভাইয়ের জন্য, বোনের জন্য একটা অফার আছে, যদি বার্নি ওই মালের টাকাটা পরে দিবেন, আগে ক্যারিং কস্ট গাড়ি ভাড়ার টাকাটা কোন জেলায় নিবেন, কোন ডিস্ট্রিক্টে নিবেন, গাড়ি ভাড়ার টাকাটা আগে পাঠাই দেন, আপনার বাড়ি থেকে বার্নিশ টার্নিশ করে করে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা।
আর যাদের ভালো লাগে যে আয়া দেখে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আপনাদের আকাশ ফার্নিচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।